ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিচে এসে দেখছি যে গেটে তালা ঝুলছে, বাড়িতে কেউ নেই। তারপরে উপরের যে খাবার দাবারগুলো এক্সট্রা থাকে তো সেগুলো নিয়েই এখন আমি যাচ্ছি গোয়ালের দিকে। আর চার্লিও যাবে বলে এখানে দাঁড়িয়ে আছে, তো ওকে আবার বললাম যে থাক আসছি। আর এই চলে আসলাম আমি এখন। তো যে খাবারটা নিয়ে আসতে না আসতেই গরুটা খাবে বলে রেডি হয়ে গেছিলো। তারপরে আমি ডাবাতে আবার ঢেলে দিলাম খাবারটা, মানে ভাত ছিল। তারপরে বাটিটা নিয়ে যাচ্ছি আমাদের যেখানে বাসন মাজা হয় সেই জায়গায় রাখার জন্য, মানে আমাদের কুলতলায়। তবে সকালবেলা কুল করানো হয়েছে, গাছের নিচে আর কোনো রকম কোনো কুল টুল পড়ে নেই।
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি dipa আবারও চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকাল বাজে আটটা বাজতে পাঁচ, তো সরি আটটা বেজে পাঁচ, আর এই আটটা বেজে পাঁচের থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকে না আমাকে শুধু দেখতে পাচ্ছেন সকালবেলা, কিন্তু মাকে দেখতে পাচ্ছে না, কারণ মা তো বাড়িতে নেই, মা গেছে একটু কল্যাণী এমসে, তো সেই কারণে মাকে দেখতে পাচ্ছে না। মা গেছে আর ওই মধুকা আসে না আসে না মধু কাকুর মেয়ে দুজন গেছে, মানে ওই বোনের সাথে গেছে। তো আমি এই যে এখন ভাবছি সকালের কিছু একটা টিফিন বানাতে হবে, তো সেই জন্য একটু ঝটপট করে কিছু একটা বানিয়ে ফেলি যাতে বাবা এসে খেতে পারে। তবে কি বানাবো কি বানাবো সেটাই ভেবে পাচ্ছি না। গাজর আছে, আলু আছে, টমেটো আছে। ও তাহলে কালকে যেমন বানিয়েছিলাম মিলেটের খিচুড়ি, আজকে না হয় অন্য কিছু একটা খিচুড়ি বানিয়ে ফেলি, বুঝেছেন, তাড়াহুড়ো করে, কারণ বাবা আসবে একটু পরে। তো বাবা আসার আগে যেন হয়ে যায়, তাহলে বাবাকে খেতে দিতে পারবো, তো সেই জন্য। কি করলি? ও আপনারা কি একদম বলছিলেন না আপনারা চার্লিকে দেখতে পান না? চার্লি আছে, সুস্থ সবল চার্লি আছে, কিন্তু একটু শান্ত আছে। তো চার্লি আসলে ওর অনেকটা বয়স হয়ে গেছে, তো সেই জন্য ও টাকা হয়তো শুনতে পান না, হয়তো কারণ একটু ওই যে বয়স হয়ে গেছে। আর সকালে আমরা এখনো কিছু খেলাম না, ভাবলাম যে চা খাবো, কিন্তু একা একা চা খেতে ভালো লাগে বলুন, তো সেই জন্য না আর করলাম না। দেখি কেউ যদি বাড়িতে আসে, অর্পণ যদি আসে তারপরেই না হয় করবো। একটা গাজর নিলাম, একটা আলু নিলাম, একটা টমেটো নিলাম, আর সেরকম কিছু নেই। দাঁড়া চাললে একটু পরে দিচ্ছি। ও আগে দাঁড়াও, কেন কেন তারপরে আবার দিচ্ছি, ঠিক আছে?
বলেছি যে পাশের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, তো ওই জন্য এত আওয়াজ। হাজরাপুরের মা মানে আমার মা গেছে এক বিয়ে বাড়ি, আমাদের এখান থেকে খুব বেশি দূরে নয়, মানে মাঝদিয়াতে নেমে যেতে হয়, অনেকটাই যেতে হয়, কিন্তু মাঝদিয়াতে নেমে যেতে হয়। বললাম বারবার করে বাড়িতে এসো বাড়িতে আসো, না বাড়ি আসবে না। বলছে কদিন আগে ঘুরে গেলাম, এত ঘন ঘন জামাই বাড়ি গেলে হয়? তাই ভাবুন, মেয়ের বাড়ি আসবে, মেয়ে জামাইয়ের বাড়ি আসবে, তাও নাকি এত ঘন ঘন গেলে হয়? এসব কথাবার্তা সহ্য হয় না মানা যায়? ও আসলে মা বাড়ি গিয়ে আবার স্কুলে যাবে, সেই কারণে আর এলো না, এখনো যায়নি, বললো যে পরের ট্রেনে যাবে। যাক, আমার একটা সুবিধা হয়েছে, চাকুটা আমি ভালোই কাটা শিখে গেলাম না বলেন।
এখন সকালবেলা যেহেতু হেলদি খাবার খাচ্ছি, তো তার জন্য একটু সবজি কেটে নিচ্ছি। এই গাজর কাটলাম, আলু কাটবো, এইসব কিছু আর কি কেটে নিচ্ছি সব কুচি কুচি করে। যেহেতু খিচুড়ি বানাবো তো তো সেই জন্য একটু ছোট করেই কাটছি।
রান্নাটা না চাপিয়েই দিলাম, কারণ বাবা চলে আসতে পারে তো যখন তখন, সেই জন্য আর কি। আর আজকে রান্না হবে ডালিয়া আর খিচুড়ি। কালকে হ্যাঁ কড়াইয়ে কি কি দেওয়া যায়, কালকে যেভাবে করেছিলাম সেভাবেই করব। আজকে এত আওয়াজ, কথা বলার মতো অবস্থা নেই, মানে সাংঘাতিক পরিমাণে আওয়াজ হচ্ছে। আর এই যে আমি ডালিয়ার খিচুড়িটা অলরেডি চাপিয়েও দিয়েছি, আর এখন হচ্ছে ফুটলে তারপরে একটু কাঁচা লঙ্কা দেবো, নামানোর আগে ঘি দেবো, কমপ্লিট। ওদিকে আমি খিচুড়িটা চাপিয়ে দিলাম, ডালিয়ার খিচুড়িটা। এখন তো এদিকে আসলাম, এখন দুপুরের জন্য কি কি করা যায় সেটা এখন দেখি। আমি ভাবছি একটু চা করে নিই, কারণ এখনো কারোর আসার নামে কোনো খোঁজ নেই। আমার একটু কিছু খেতে হবে, অনেকটা বেলা হয়ে গেল। ডাঁটাগুলোর কি দুর্দশা হয়েছে দেখুন অবস্থা। কালকে বাবা কি সুন্দর ডাঁটা নিয়ে আসলো, ডাঁটা লাউ ডাঁটা, আজকের মধ্যে এই অবস্থা।
আসলে এখন ওই যে দুপুরের জোগাড় করার জন্য বসলাম, মানে ডাঁটাগুলো কাটতে বসলাম। তারপরে চলে আসলাম একটু রান্নাঘরে, আর রান্নাঘরে খিচুড়িটা ফুটছে, প্লাস একটু চা চাপিয়ে দিয়েছি আমি।
চা হয়ে গেছে, আর ওদিকে খিচুড়িটা আরেকটু হলেই হয়ে যাবে, আরেকটু ফুটলেই হয়ে যাবে। আর ওদিকে এখনো অর্পণা আসলে না, অর্পণার চাও করে রাখলাম। মানে আমার চায়ে আজকে একটু চিনি দিইনি, ও যেহেতু একদম চিনি ছাড়া খায়, চিনি যদি একটু দেওয়া হয় না সে চা খাবেই না। আমিও তাও তো খাই, মানে নিচে আসলে তো তাও আমি চিনি ছাড়া চিনি দিয়ে চা খাই। আর আজকে কেন জানি না কি ঘুম পাচ্ছে, কাল একটু রাত হয়ে গেছে ঘুমাতে, ওই যে বিয়ে বাড়ির থেকে এসে, আর আজকে কি ঘুম পাচ্ছে এখন। তো উঠেছি অনেকটাই বেলায়, তাও সাড়ে সাতটা বেজে গেছে উঠতে উঠতে। খিচুড়িটা রেডি, এখন বাবা আসলে দিয়ে দিতে পারবো, কমপ্লিট হয়ে গেছে। ওদিকে চাটাও আমি রেডি করে রেখে দিলাম, এদিকে খিচুড়িটাও রেডি হয়ে গেছে। বাবা আসলে খিচুড়ি খাবে, অর্পণা আসলে চা খাবে। এখন দেখি কে আসে, কখন আসে। আর ওদিকে তো আমার ডাঁটার শাকটা কাটা হয়ে গেছে, ডাঁটা কাটা হয়ে গেছে, আর কোনো সবজি নেই কাটার মতো যে দুপুরবেলা আর একটা কিছু কাটবো কেটে ওর মধ্যে দেবো, সেটা তো আর হচ্ছে না। এখন কি করা যায় সেটাই বুঝতে পারছি না। আমি অনেক দিন পর একটু সবজি কাকুর কাছে যাচ্ছি একটু সবজি নেওয়ার জন্য, মা যেহেতু নেই দু এক রকমের নিয়ে আসি।
আর কি দেবো?
আর ওই আলু দাও অল্প করে,
আলুটা দেবো?
অল্প করে,
ওটা দিতে আর একটা দাম আছে।
না না পুরোটা না। সবজি বাজারে বাজারে বেশি কিছু নেওয়ার নেই, এইগুলো নেওয়ার ছিল তো নিলাম। এই মাছের ঝোলে এই আলু দেবো, উচ্ছেটা নিলাম, আর এই ডাঁটা এখানে পরিমাণে কম হয়ে গেছে তো ভাবলাম যে আর একটু নিয়ে নিই। এই ডাঁটাগুলো একদম ফ্রেশ আছে, দেখে মনে হচ্ছে যেন এই সব ডাঁটাগুলো কেটে ফেলি, তবে সবগুলো লাগবে না। আমি এখানে সবজি কেটে ফেলেছি, মানে আলু এক্সট্রা আলু প্লাস গাজরও কেটে ফেলেছি। আর একটু নেব, আর এই পাতাগুলো বাদ দিয়ে দেবো, এত পাতা রাখবো না, শুকনো পাতাগুলো, এই ফ্রেশ পাতাগুলো নেবো।
দীপার আজকে পড়েছে দায়িত্ব, কারণ মা বাড়িতে নেই, ও এখন হয়েছে বাড়ির বউ, তো মানে গৃহিণী। না বউ হলেও এইসব দায়িত্বগুলো নিতে হয় না, কিন্তু আজকে ওর এখন পড়েছে সংসারে সেই কী বলে কাঁধে চেপে যায়, কি চাপে চেপে যায় দায়িত্ব, তাই ওর আজকে দায়িত্ব চেপেছে কাঁধে। আমি বাজারে চলে যাচ্ছি, একা একা এখন সংসার সামলাক সাম্রাজ্য।
যেটা সেইটা যেতে হবে তো। করে আনা, ডাক্তার দেখানো।
যাক, বাবা তো এসেছে, বাবা খেতেও বসে গেছে, খাওয়া প্রায় শেষের দিকে। আর আজকের আমি ব্লগটা এই পর্যন্ত রাখবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, আর তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ারও করে দেবেন এই ভিডিওটি। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।